এই ফ্রিজটির আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 14,000 টাকা। আজকে আমরা এটার ধামাকা অফারে দিব মাত্র 11,000 টাকায়। দেখেন আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু ভাইয়া 15,500 টাকা।
11,000 টাকা,
আজকে ভিডিও উপলক্ষে এটা ধামাকা অফারে মাত্র 12,000 টাকা দিচ্ছি।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা 13.5 সিফটের ওয়ালটন ফ্রিজ, gas compressor original. Regular price ছিল ভাইয়া 17,000 টাকা। আজকের ধামাকা অফারে এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা।
ফ্রিজ, এটা কিন্তু এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট, 12,000 টাকা,
এলজি নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 12,000 টাকা। কম্প্রেসার গ্যাস দুইটাই কিন্তু অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল আছে।
অরিজিনাল আছে,
তো ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা। আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিব মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা ভাইয়া,
মানে আজকের ইনশাল্লাহ বেস্ট প্রাইস নাকি?
বেস্ট প্রাইস বললাম। 11-11-র যে অফারটা, এটা কিন্তু ইতিমধ্যে আমরা যে অফারটা দিয়েছি, পরবর্তীতে হয়তো এই অফারটা আপনারা কখনোই পাবেন না।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
আজকে
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেকেরই বাজেট থাকে না, কম বাজেটে ফ্রিজ খুঁজেন যে আমি কম বাজেটে 10, 12, 13, 14 হাজার টাকায় ফ্রিজ কিনবো। অথবা অনেকেই আছেন যে ভাই আমি পুরাতনের দামে নতুন ফ্রিজ কিনবো, অর্থাৎ প্রায় 40% ডিসকাউন্টে নতুন ফ্রিজ কিনবো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে চলে আসছি জাকির refrigerator এ, আর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাইম ভাই, দেশ ও দেশের বাইরে যে ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওটি দেখছে সকলেই আশা করছি ভালো আছে। আজকের ভিডিওতে 11-11-র একটা অফার নিয়ে আমরা হাজির হয়েছি। সিঙ্গার ব্র্যান্ডের 100 লিটারের একটা ডিপ ফ্রিজ, যেটা কিনা মোস্ট ডিমান্ডেবল এবং আর 600 গ্যাসের ডিপ ফ্রিজ।
11। আচ্ছা, সিঙ্গারের,
কিচেনে রাখার জন্য অনেকেই আমাদের কাছে ছোট একটি ফ্রিজ চেয়ে থাকে, তাদের জন্য আমাদের এই স্পেশাল ফ্রিজটি রয়েছে।
জি।
দেখেন ভাই, টোটালি ফ্রেশ, এক কথায় নতুনের বিকল্প ভাইয়া।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আমি আজকে আপনাকে বলি, যারা হচ্ছে কিচেনের মধ্যে অল্প জায়গায় রাখবেন এবং ভিতরের চেম্বার দেখেন একদম ক্লিন না ভাই,
হ্যাঁ ভাইয়া, নতুনের বিকল্প বলা যায় এক কথায়। গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল রয়েছে।
অরিজিনাল আছে।
জি ভাইয়া, এই ফ্রিজটির আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 14,000 টাকা। আজকে আমরা এটার ধামাকা অফারে দিব মাত্র 11,000 টাকায় ভাইয়া।
11,000 টাকা,
মাত্র 11,000 টাকায় সিঙ্গারে একদম ফ্রেশ একটি ফ্রিজ দিয়ে দিচ্ছি ভাইয়া, 11,000 টাকা মাত্র।
11,000 টাকা। আচ্ছা,
নেক্সট আরেকটি ফ্রিজ দেখাচ্ছি ওয়ালটনের ভাই, আমাদের দেশীয় পণ্য ওয়ালটনের একটি ফ্রিজ দেখাচ্ছি, যেটা হচ্ছে 13.5 সিফটি ভাইয়া। 13.5 সিফটি কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটিতে।
13.5 সিফটি Copper condenser.
জি ভাইয়া, গোল্ডেন কালারে আছে এবং ডিপটা দেখান, বিশাল ডিপ। যারা মোটামুটি একটু বড় ডিপের ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই ওয়ালটনের ফ্রিজটি।
আর জাকির refrigerator কিন্তু বাজেট কম, বাজেট কম যারা তাদের ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাইয়া, দেখেন আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু ভাইয়া 15,500 টাকা। আজকে ভিডিও উপলক্ষে এটা ধামাকা অফারে মাত্র 12,000 টাকা দিচ্ছি।
মাত্র 12,000 টাকা
মাত্র 12,000 টাকা 13.5 সিফটের ওয়ালটন ফ্রিজ, gas compressor original, 100% ঠান্ডার গ্যারান্টি।
ভাই, ঠান্ডা মান্ডা 100 100।
এলজির এক্সপ্রেস কুল একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা মোস্ট ডিমান্ডেবল, ব্যাপক চাহিদা সম্পূর্ণ এলজির এই ফ্রিজটি।
আচ্ছা, এবং এটা সার্ভিসও তো অনেক ভালো।
সার্ভিস অনেক বেটার, কুলিংটা খুবই ভালো হয়, 71% এনার্জি সেভিং সহ এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। এই ফ্রিজটি ভিতরে দেখান, উপরে নর্মাল, নিচে ডিপ ভাইয়া।
আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ, সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম একটা ফ্রিজ।
জি ভাইয়া,
অলরেডি মনে হয় ঠান্ডা আছে।
এখানে একটা ভেজিটেবল ড্রয়ার আছে ভাই, এটা খোলা হয়েছে।
ও আচ্ছা, আছে নাকি?
হ্যাঁ জি আছে, তিনটা ড্রয়ার আছে এই ফ্রিজটির মধ্যে। কেউ চাইলে ড্রয়ারটা ছাড়াও ইউজ করতে পারবে। এই ফ্রিজটি সম্পূর্ণ ফ্রেশ রয়েছে আমাদের এই ফ্রিজটি। রেগুলার প্রাইস ছিল ভাই 17,000 টাকা, আজকের ধামাকা অফারে এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা এলজি ব্র্যান্ডের ফ্রিজ।
মাত্র 14,000 টাকায় এলজির ফ্রিজ ভাইয়া।
আচ্ছা, চমৎকার প্রাইস।
নেক্সট ভাইয়া এলজির আরো একটি ফ্রিজ এক্সপ্রেস কুলের মধ্যেই রয়েছে। এটা হচ্ছে নন ফ্রস্ট ভাইয়া। যারা নন ফ্রস্ট লাভার রয়েছে তাদের জন্য রয়েছে আমাদের এলজির এই নন ফ্রস্ট ফ্রিজটি। ভিতরে একটু দেখে আমরা,
অর্থাৎ সাইডে কোনো বরফ আসবে না, সেটা পাথরের মতো বরফ হয়ে যাবে নাকি?
বরফ আসবে না, ভিতরে আপনি যেটা রাখবেন সেটাই জমবে, পাথরের মতো জমে যাবে, বাট বডির আশেপাশে কোনো রকম বরফ পাবেন না আপনি।
আচ্ছা,
ওপরে ডিপ, নিচে নর্মালে রয়েছে আমাদের এই ফ্রিজটি। টোটালি ফ্রেশ আছে। ঠান্ডার পারফরমেন্স যদি বলি 100% ওকে আছে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, সিলভার কালারের মধ্যে আছে এই ফ্রিজটি, যা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা। আজকে এই ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিব ভাই মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
দর্শক, এই যে বলেছিলাম 10, 12, 18, মানে 13, 14-র মধ্যে ফ্রিজ, এটা কিন্তু এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট, 12,000 টাকা,
এলজির নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 12,000 টাকা। কম্প্রেসার গ্যাস দুইটাই কিন্তু অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
এলজির আরও একটি ফ্রিজ ব্লু কালারের মধ্যে আছে, এটাও এক্সপ্রেস কুল।
আচ্ছা, এক্সপ্রেস কুল।
তো ভাইয়া কালারটা দেখেন, জোস একটা কালার, একদম আনকমন কালার। হ্যাঁ, ফ্রিজের মধ্যে আনকমন একটি কালার।
আচ্ছা,
তো এটা একটু ভিতরে দেখান, নন ফ্রস্টের
উপরে হচ্ছে ডিপ ও নন ফ্রস্টেড, খুবই চমৎকার কন্ডিশনে আছে। দেখেন, একটা পুরাতন ফ্রিজ হিসেবে আপনারা যদি ওটি হিসাব করেন তাহলে কিন্তু ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ আছে না ভাই?
সব কিছু কিন্তু আছে, হ্যাঁ, কোনো কিছু মিসিং নেই। হ্যাঁ, আর ভিতরে ডেকোরেশনটা দেখেন টোটালি ফ্রেশ আছে।
ওকে,
হ্যাঁ, তো ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিব মাত্র 13,500 টাকা।
13,500 টাকা, মানে আজকের ইনশাল্লাহ বেস্ট প্রাইস নাকি?
13,500 টাকা ভাই, বেস্ট প্রাইস। বললাম 11-11-র যে অফারটা, এটা কিন্তু ইতিমধ্যে আমরা যে অফারটা দিয়েছি, পরবর্তীতে হয়তো এই অফারটা আপনারা কখনোই পাবেন না। আজকে এই স্পেশাল অফারটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাইয়া হিটাচি দেখেন ভাইয়া, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে, dual fan cooling system, inverter ফ্রিজটি।
হিটাচি ব্র্যান্ডের।
ভাইয়া এই ফ্রিজের কিন্তু মার্কেট প্রাইস 1.5 লাখ টাকার মতো রয়েছে।
আচ্ছা
আমরা আজকে এটাতে একটা বিশাল অফার দিব ভাইয়া।
আচ্ছা, এটা একটু প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রিজ। আপনারা যারা কম বাজেটে, আসলে কম বাজেটেই কিন্তু জাকির refrigerator আসলে আপনারা ফ্রিজ পাবেন। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন। এই যে হচ্ছে মডেলটা দেখাই দিলাম আপনারা, 400 লিটার ফ্রিজ।
400 লিটারের ফ্রিজ ভাইয়া এটা।
ওকে, খুব ফ্রেশ আছে না ভাই?
জি ভাইয়া, সম্পূর্ণ গ্লাস ডোরের 400 লিটারের এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 40,000 টাকা। আজকে এটা একটা স্পেশাল ধামাকা, যেটা অবিশ্বাস্য ভাইয়া, প্রাইস দেওয়া মাত্র 25,000 টাকা।
25।
হিটাচির এটা সিলভার কালারের মধ্যে আছে, মেটাল বডির ভাইয়া, দেখেন একটু ফ্রেশ আছে কিন্তু। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ফ্রেশ আছে, আপনি নিয়ে আরো অনেক দিন চালাতে পারবেন এবং ভিতরে তো আরো ফ্রেশ।
জি অবশ্যই, এটা ভিতরে আমরা একটু দেখাই। জি এটা প্রায় 500 লিটারের ফ্রিজ ভাইয়া।
দর্শক দেখেন, নন ফ্রস্টের বিশাল বড় একটা চেম্বার ডিপে, আর এটা হচ্ছে নর্মাল।
ডেকোরেশনটা দেখেন, সম্পূর্ণ গ্লাস সিস্টেমে আছে আর টোটালি ফ্রেশ আছে।
হ্যাঁ, গ্লাস সিস্টেমে।
হ্যাঁ, প্রতিটা জিনিস কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই ভাইয়া।
জি,
হ্যাঁ, এই ফ্রিজটাও আমরা একটা আকর্ষণীয় অফারে দিব। আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 20,000 টাকা, আজকে ধামাকা এটা প্রাইস দেবো মাত্র 17,000 টাকা।
17,000 টাকা,
17,000 টাকা হিটাচি ফ্রিজ, নন ফ্রোস্ট, সেই সাথে 500 লিটার ভাইয়া। কি কি ফ্যাসিলিটি নাই এই ফ্রিজটার মধ্যে।
500 লিটার।
ভিতরে আরেকবার দেখা দেন ভাই কি পরিমাণ ফ্রেশ আছে।
আবার দেখাই দিব, দেখেন মানে 15, 16, 17, 18-র মধ্যে মানে আপনি এই ফ্রিজ কিনবেন, এগুলো এক সময় নতুন দাম ছিল অনেক প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, কতটা ফ্রেশ দেখেন,
তো আজকে পেয়ে যাচ্ছেন ভাই 17,000 টাকা, 11-11 অফার।
মাত্র 17,000 টাকা 11-11-র অফারে। ভাইয়া আমি বলবো আমার ভিডিও না, আপনারা আমার ভিডিও ছাড়াও অন্য কারো ভিডিও দেখেন, আপনি মিলিয়ে নেবেন আমি যে প্রাইসটা দিচ্ছি কোথাও কি এই প্রাইসে আপনারা ফ্রিজ ক্রয় করতে পারবেন কিনা বা এই প্রাইস কেউ দিয়েছে কিনা মিলিয়ে নেবেন অবশ্যই।
এটা একটু মিলিয়ে নেবেন নাকি?
আমি বলবো এই ভিশনের ফ্রিজটি ভাইয়া, ভিশনের 14 সিফটের ফ্রিজটি ভাইয়া, আগে ভিশনের কালারটা দেখেন, ফুলের গ্রাফিক্সে কতটা চমৎকার ভাইয়া, হ্যাঁ পছন্দ হওয়ার মতো।
ভিশনের প্রিন্ট ডিজাইন, আশা করি পছন্দ হবে।
আর ভিতরে দেখেন নতুনের মতো একদম ফ্রেশ।
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডয়ার।
হ্যাঁ, চারটা ডয়ার আছে, আপনি চাইলে ডয়ারটা খুলেও ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু সেলফ সিস্টেম, ঠিক আছে?
দেখেন ভিতরে দেখেন চেম্বারগুলো ফ্রেশ আছে।
আপনি চাইলে ডয়ারটা রাখতে পারবেন অথবা খুলে ফেলতে পারবেন, আপনার যেভাবে সুবিধা হয় আপনি ওইভাবে ইউজ করবেন।
সেলফ সিস্টেম। ওকে,
তো ভাই এটার আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 22,000 টাকা, আজকের অফার মূল্যে এটা প্রাইস দেবো মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, টোটালি ফ্রেশ, নতুনের বিকল্প।
এটা আপনারা দেখতে পারেন, একদম টোটালি ফ্রেশ, 18,000 টাকা। আচ্ছা,
ভাই নেক্সট তোশিন ব্র্যান্ডের গ্লাস ডোরের একটা ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ, ফুলের ডিজাইনে করা আছে, একদম চমৎকার ফ্রিজটা।
তোশিন ব্র্যান্ডের ফুলের ডিজাইন, হ্যাঁ খুব চমৎকার একটা গ্লাস ডোর ফ্রিজ, তোশিন ব্র্যান্ডের, অরিজিনাল আছে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, যারা ডিপটা বড় চাচ্ছে তাদের জন্য আমাদের এই ফ্রিজটি রয়েছে। উপরে ডিপ নিচে নর্মাল ভাই, 50-50 ফ্রেশ আছে, 50-50 ক্যাপাসিটিতে আছে।
এই দেখেন ডিপটা কত বড় এবং অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 22,000 টাকা, আজকে অফার মূল্যে এই ফ্রিজের প্রাইস দেওয়া মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এটাও দিলাম মাত্র 18,000 টাকা, ঠিক আছে।
ওকে, বেস্ট প্রাইস, আশা করি আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে মিনিস্টার ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন ফ্রিজ ভাইয়া, এক মিনিটও ইউজ হয় নাই।
এক মিনিট ইউজ হয় নাই,
এটাতে আমরা 40% ডিসকাউন্টে দিব ভাইয়া। হ্যাঁ, 40% ডিসকাউন্টে দিচ্ছি মিনিস্টারের 252 লিটারের এই ফ্রিজটি।
40%,
চমৎকার ডিজাইনে আছে, গ্লাস ডোরে করা আছে। এই ফ্রিজটির ভিতরে আমরা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে। এই ফ্রিজটিতে কিন্তু থাকছে ভাইয়া 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। হ্যাঁ, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছে।
12 বছরের।
জি,
দর্শক আপনারা যারা বলেন যে আমি পুরাতন ফ্রিজ নিব না নতুন নিব, তবে দামটা হবে পুরাতনের, তাদের জন্য এই ফ্রিজটা দেখতে পারেন।
পুরাতনের মতো।
আরো সামনে ফ্রিজ দেখাবো, সমস্যা নাই।
জি, এই ফ্রিজটাতে আমরা একটা ধামাকা দিতে যাচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 35,000 টাকা, আজকে ধামাকা অফারে এটা প্রাইস দেবো ভাইয়া মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, এটা 28,000 টাকা নতুন একটা ফ্রিজ,
ইতিহাস ব্রেক করা প্রাইস ভাইয়া 28,000 টাকা। যে এটা শোরুম প্রাইস কিন্তু 50,000, আমরা শোরুমে ডিসকাউন্ট দিয়ে ইতিমধ্যে 35,000 টাকা প্রাইস রেখেছিলাম। 11-11 ক্যাম্পেইন উপলক্ষে এটার প্রাইস আজকে ধামাকা অফারে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই, 28,000 টাকা ফ্রিজ মিনিস্টারের।
ওকে,
হ্যাঁ, এটাও গ্লাস ডোরে আছে, ফুলের ডিজাইনে খুবই চমৎকার একটি ফ্রিজ, 242 লিটার ভাই।
এবং ফুলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
এটাতেও কিন্তু থাকছে কম্প্রেসারের 12 বছরের গ্যারান্টি। বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই গ্যারান্টিটি প্রযোজ্য, কোম্পানি থেকে এই গ্যারান্টিটি পেয়ে যাচ্ছে।
প্রযোজ্য। শুধুমাত্র ঢাকায় না, সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো জেলায়।
জি
দেখেন চেম্বারটা মাশাআল্লাহ একেবারে বিশাল বড়।
এর সাথে পুরো বাংলাদেশ কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে।
আর এখানে ওকে
এই ফ্রিজটির প্রাইস ছিল ভাই আমাদের রেগুলার 35,000 টাকা, আজকে ধামাকা অফার এটাও দিলাম ভাই 28,000 টাকায়, এটাও দিলাম 28,000 টাকায়, এটাও 28, এটাও 28, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
28,000 টাকা, যেটা যেটা ভালো লাগে। আচ্ছা 28 28।
জি, এখন দেখাতে যাচ্ছি ভাইয়া ওয়ার্লপুল, আমাদের গ্লোবাল ব্র্যান্ডের ওয়ার্লপুলের এই ফ্রিজটি, যেটা কিনা আমেরিকান ভেরিয়েন্টে করা রয়েছে, 236-এর ইনভার্টার টেকনোলজি ভাইয়া।
আচ্ছা ইনভার্টার ফ্লোরেট,
236-এর ইনভার্টার টেকনোলজি, ফ্লোরেট, এটার মডেলটা হচ্ছে 236 ফ্লোরেট ভাইয়া।
এটা ওয়ারপুল একটা প্রিমিয়াম সিরিজ, ঠিক আছে
প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, 50-50 ক্যাপাসিটিতে আছে এই ফ্রিজটি। আমরা একটু ভিতরে দেখাই।
ভাই, এটা দেখি ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই এটা তো 40% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা এটা হচ্ছে উপরে ডিপ, দেখেন স্পেস দেখেন, আমি যদি একটু বড় করে দেখাই, স্পেস আছে অনেক,
এটা তো কিন্তু থাকছে কম্প্রেসারের 12 বছর গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ফ্রিজে অফিসিয়াল গ্যারান্টি 12 বছরের।
অফিসিয়াল গ্যারান্টি। আচ্ছা
তো ভাই এটার শোরুম প্রাইস হচ্ছে 48,000 টাকা। আপনার গুগল ম্যাপে সার্চ করলেই দেখতে পারবেন 236-এর ফ্লোরিড ইনভার্টার টেকনোলজি, 48,000 টাকা রেগুলার প্রাইস।
এটা কিন্তু ইনভার্টার,
আমরা আজকে স্পেশাল ধামাকা অফারে এটার প্রাইস দিব ভাই মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকা। ইলেকট্রা ব্র্যান্ডের, অর্থাৎ স্যামসাং এর সাব ব্র্যান্ড হচ্ছে ইলেকট্রা ভাইয়া।
ইলেকট্রা
ইলেকট্রার এই ফ্রিজটি গ্লাস ডোরের মধ্যে আছে, চমৎকার ডিজাইনটা দেখেন ভাইয়া, গ্লাসের ডিজাইনটা কিরকম।
স্টেপ স্টেপ ডিজাইন,
হ্যাঁ, স্টেপের মধ্যেও খুবই চমৎকার রয়েছে। এটা ভিতরে একটু দেখাই, উপরে নর্মাল, নিচে ডিপ ভাইয়া।
নিচে হচ্ছে ডিপ, সবগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে
যারা ডয়ার সিস্টেম ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি, 4টা ডয়ার আছে, চাইলে ডয়ারটা ছাড়াও ব্যবহার করা সম্ভব।
জি।
তো এটা 50-50 ক্যাপাসিটিতে আছে ভাই, এটা ব্যবহার করা, হ্যাঁ অল্প দিন ইউজ করা, হয়তো 1-1.5 বছর হতে পারে। তো যাই হোক, এটার প্রাইস ছিল আমাদের 20,000 টাকা। আজকে আমাদের অফার মূল্যে এটার প্রাইস দেওয়া হবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা ইলেকট্রা ব্র্যান্ডের
17,000 টাকা ইলেকট্রা 16 সিফটি ফ্রিজ ভাই, অসম্ভব price, Glass door.
glass door.
এখন দেখাতে যাচ্ছি আমাদের দেশীয় পণ্য ওয়ালটনের একটি ফ্রিজ, যেটা কিনা মেটাল বডির তৈরি করা এই ফ্রিজটি।
এটা কি নন ফ্রস্ট না?
তো এটা ফ্রস্ট, হ্যাঁ কালারটা দেখান, খুবই চমৎকার একটি কালারে আছে, স্টিল বডির।
আচ্ছা স্টিল বডি,
তো এটার উপরে ডিপ, নিচে নর্মাল ভাইয়া।
নিচে নর্মাল।
হ্যাঁ,
আচ্ছা একটু ভালো করে দাম দিয়ে দেখাচ্ছি, ভিতরে একদমই ফ্রেশ কন্ডিশনে আছে।
এটাও কিন্তু টোটালি ফ্রেশ আছে। হ্যাঁ, এটা ইউজ ফ্রিজ ব্যবহার করা হয়েছে।
ওকে
তো এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 22,000 টাকা। আজকের ধামাকা মূল্যে এটার প্রাইস দেওয়া ভাইয়া মাত্র 17,000 টাকা।
17,000 টাকা,
মাত্র 17,000 টাকা 18 সিফটি ফ্রিজ ভাইয়া, 18 সিফটি ফ্রিজ 340 লিটারের, মাত্র 17,000 টাকা দিচ্ছি।
মানে 18 সিফটির ফ্রিজ 17,000 টাকা, 17,000 টাকা। ওকে অফারটা কিন্তু 11-11
11-11। এলজি কোরিয়ানের একটা ফ্রিজ, যেটা কিনা কোরিয়ানের মডেল এলজির। এই ফ্রিজটা দেখান, ফুলের গ্রাফিক্সে কি চমৎকার একটা ফ্রিজ, গ্লাস ডোর কিন্তু ভাইয়া, গ্লাস ডোরের মধ্যে করা আছে।
এলজি ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ। আচ্ছা
এই ফ্রিজটি আমরা একটা চমৎকার অফারে দিব। আগে ভিতরে যদি বলি, উপরে ডিপ, নিচে নর্মাল, সরি নিচে হচ্ছে ডিপ।
উপরে নর্মাল, নিচে ডিপ, ডিপ।
এই ফ্রিজটার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা ডয়ার খোলা আছে, আমি এটা লাগিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে আচ্ছা এটা ড্রয়ার কিন্তু আছে, এই যে ভাইয়াল নিয়ে আসতেছে।
এই যে ডয়ারটা, এই যে হ্যাঁ, তো এটার সম্পূর্ণ ফিটিংসটাই অ্যাভেলেবেল আছে।
সব কিছু অ্যাভেলেবেল আছে।
তো এটা কিন্তু একটা চমৎকার অফারে থাকবে, টোটালি ফ্রেশ আছে, চারটা ডয়ারে করা আছে, আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন এই ফ্রিজটা কিন্তু।
এলজি ব্র্যান্ডের না? ওকে,
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 20,000 টাকা, আজকের ধামাকা অফার, এটা একটা চমৎকার অফারে দিব ভাইয়া, যেহেতু ভিডিও শেষ প্রোডাক্ট, এটাতে একটা ধামাকা দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় এলজির গ্লাস ডোর ফ্রিজ ভাইয়া,
16,000 টাকা, মানে এইটা কিন্তু একটাই আছে নাকি ভাই?
এক পিসই আছে। হ্যাঁ,
ওকে, আপনারা মানে যদি অর্ডার করতে চান করতে পারেন, সরাসরি এসে দেখে নিতে পারেন।
এছাড়া ভাই আমাদের কাছে রিকন্ডিশন যদি কেউ চায় টেলিভিশন নিতে পারবে, ওয়াটার ফিল্টার আছে, হ্যাঁ, AC, oven, micro oven, washing machine, হ্যাঁ এই জিনিসগুলো আছে, যদিও আমরা ভিডিওতে দেখাতে পারছি না।
আচ্ছা, ওয়াটার ফিল্টার আছে, এই যে দেখেন water filter কম দামে পাবেন, ঠিক আছে।
কারো প্রয়োজন হলে আমাদের শোরুম ভিজিট করে দেখতে পারবেন, অথবা আমাদের নাম্বারে ফোন দিলে আমরা ভিডিওগুলো আপনাকে দেখাতে পারবো।
আপনার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা আগারগাঁও 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের কাছে কমিশনার রোডে অবস্থিত মেসার্স জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস। এছাড়াও চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে আপনাকে লোকেশন দিয়ে দিব।
এছাড়া কুরিয়ারে কিভাবে দিবেন?
কুরিয়ারে নিতে হলে বাংলাদেশের 64 জেলায় আমরা পণ্য ডেলিভারি করে থাকি সুন্দরবনের মাধ্যমে। যদি কেউ আমাদের থেকে অনলাইনে অর্ডার করেন, আমাদের পার্সোনাল বিকাশ নাম্বারে আপনি 2000 থেকে 3000 টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিব আপনার নিকটস্থ কুরিয়ার শাখায়, আপনি ওখান থেকে পেমেন্ট দিয়ে মাল তুলে নেবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ারে মাল ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ সবাইকে। 11/11 অফার মিস করবেন না ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।